আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি করতেছেন?
ভাই সেমাই বানাচ্ছি, সেমাই বানানো মেশিন নিয়ে আসছি।
এইগুলোতে কি সেমাই বানায়?
এই আদি যুগের মডেল এখনো আছে ভাই।
তাই নাকি?
মা চাচিরা যে সেমাই বানাইতো হাতের সেমাই, সেমাই কল।
আরে ভাই, এগুলো কি বাসা বানায় এখন বসে বসে বানানো যাবে?
ভাই এগুলা বাসা বাড়িতে করতে হবে, কমার্শিয়াল বিজনেসের কাজে ইউজ করতে হবে, গেলে অক্ষয়, ক্ষয়ের কিছু না, ইলেকট্রিক কিছু না, যুগ যুগ যাবত চলতেছে এই প্রোডাক্ট গুলা।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
পূর্বপুরুষ আমল থেকে এটা ব্যবহার করতেছে। পিতলে যেটা একশো বছর ইউজ করতে পারবে, নষ্ট হবে না, কিচ্ছু হওয়ার ভয় নেই, কিচ্ছু হওয়ার না।
মানে জং মরিচা টরিচা কিছু নাই, ভাঙার কিছু নাই, ফাটার কিছু নাই নাকি?
এখানে আছে সেমাই মেশিন আছে ভাই। এই যে দেখেন একটা মেশিন, কিমা মিট গ্রাইন্ডার।
আচ্ছা আচ্ছা,
এটা অনেকে তারা শুধু মাংস কাটা মেশিন, আসলে মাংস না, এটা দিয়ে কিন্তু আমরা আদা রসুন বাটতে পারবো।
হুম হুম,
তারপরে যে রোজা আসতেছে, পেঁয়াজু আলু চপ খাই, যে পেঁয়াজু, পেঁয়াজটা যে পেঁয়াজু যে ভুট্টা ডালটা যে ফেটতে হয়, এই কেটে কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেটতে হয়, হ্যাঁ, একটু একটু হালকা আস্তে আস্তে রাখতে হয় যে।
আস্তে রাখতে হয়, একটু ভেঙে দিতে হয়, এটা করার জন্য কিন্তু এটা করতে হবে।
হুম হুম
এটা কিন্তু এর নাম হলো মিট গ্রাইন্ডার।
আচ্ছা,
বাংলাদেশে যত বড় বড় ফাইভ স্টার হোটেল আছে তারা কিন্তু এটা ব্যবহার করে এবং ইউজ করে না, কারণ এটা তাহলে দানা দানা থাকে, একটু একটু দানা দানা হবে এবং সুন্দর কাজ হবে এটা।
ওরা আবার ইলেকট্রিক ইউজ করে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দাঁতের নিচে পড়ে, একটু খাইতে মজা লাগে।
হ্যাঁ, বা খাইতে মজা লাগে এটা।
আচ্ছা
তো আসলে এগুলো কমার্শিয়াল, যেমন এই যে রোজার জন্য আপনি ফ্রেশ জুস করবেন, মালটা জুসার নিয়ে আসছি, নুডলস মেশিন নিয়ে আসছি, তো অনেকগুলো এখানে সাতটা রকম
আচ্ছা আচ্ছা, ভাই কি কি আছে আমাদেরকে দেখান। আমরা শাকিল কোকারিজে আসছি, Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায়, দোকান চুয়ান্ন একশো তেত্রিশ। এইখানে সকল কমার্শিয়াল এই চমৎকার আইটেমগুলো অ্যাভেলেবেল পাবেন। চানাচুরও নাকি বানানো যায় ভাই?
বা চানাচুর বানানোর মেশিন আছে। এই দেখেন আমি এক এক করে দেখাইতেছি, সাত সাতটা প্রোডাক্ট দেখাবো, সাতটা প্রোডাক্ট দাম বইলা দেবো, শুই না অর্ডার করতে চাইলে করতে পারবেন।
ওকে, আচ্ছা, একটা একটা করে দেখাই।
ঢাকার বাইরে নিলে আমাদের তিনশো বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে পাঠাবো, যে কোনো প্রান্তে নিতে পারবেন, ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা
বা এটা হলো আদি যুগের মডেল, সবাই চিনে এবং জানে, দেখছে অনেক জায়গায়, মানে কলের মেশিন এর মতো বলে, কলের মিল বলে, কলের গান।
ঠিক আছে, আমরা এটা দিয়ে শুরু করি। হুম, হ্যাঁ হ্যাঁ, কলের গান, কলের গান।
যাক, এটা লাগানো সিস্টেমটা এখানে লাগাই রাখছি, দুইটা সাইজ, একটা নয় নম্বর একটা দশ নম্বর, দুইটা ব্র্যান্ডের হয় এটা, স্টার ম্যাক্স একটা গোল্ড স্টার।
আচ্ছা আচ্ছা
আসলে কি একই বাপের দুইটা ছেলের নাম, দুইটা দুইটা নামে দুইজনে ভাগ হয়েছে, দুইটা নামে দুইটা একই জিনিস, কোনো জায়গায় বোঝার উপায় নাই।
আচ্ছা আচ্ছা,
তো দুইটাই ভালো, যার যেটা অনেক আছে এটা পছন্দ করে, এটা এটা পছন্দ, যেইটা নেন দাম একই থাকবে।
ওকে ওকে, আচ্ছা,
তো এটা মেশিন এর মধ্যে মূলত হলো ডাইস থাকে হলো ডাইস থাকে হলো তিনটা।
হুম আচ্ছা, হুম হুম
এটা এখানে একটা লাগাইছি, এটা একটা লাগাইছি, এখানে রাখছি তিনটা। হ্যাঁ, চিকন মোটা মিডিয়াম যেটা প্রয়োজন, এটাতে তিনটা রকম কাজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, হুম হুম ওকে,
একটা হলো নুডলস, একটা চানাচুর, একটা সেমাই। কারণ সেমাই নুডলস সেমাই কিন্তু গুলি হয় ম্যাক্সিমাম, এই জন্য যেটাই করতে চাই শুধু আমার খামিরের স্টাইলে চেঞ্জ হবে।
আচ্ছা, ওকে,
চালের গুঁড়ি দিয়ে বেশিরভাগ সেমাই বানায়, চালের পিঠা, সেমাই পিঠা যেটাকে বলে।
হুম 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 হুম
নুডলস দিলে ডিম দিতে হয়, বেকিং পাউডার দিতে হয়, যে যেটা চানাচুর করলে আপনার মেশিন দিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিলে হয়।
ওকে,
একটা ডাইস লাগাবো, লাগানোর পর এটা পেঁয়াজটা শুধু জড়াই দিব।
হুম ওকে
এটাই যেরকম টেবিলে বাড়তি কাটার সাথে পারলে আপনি বাইন্দা রাখবো, বা টুলের সাথে বইসা পরে এটা তার শুধু এভাবে ঘুরাবো। এই দেখেন এইভাবে তার শুধু ঘুরাবো, নিচ দিয়ে লম্বা হয়ে পড়তেই থাকবে।
ওকে, ব্যাস, ওকে, খামিরটা এই দিক দিয়ে দিয়ে দিব।
খামিরটা এদিকে দেবো, এদিকে পড়তেই থাকবে, একদম রিল্যাক্সে বানাইতে পারবেন, ফ্রেশ খাবার তৈরি করতে পারবেন।
সুন্দর সিস্টেম। হ্যাঁ, আচ্ছা, কোনটার কত দাম ভাই?
ভাই এটা আমাদের কাছে যে ব্র্যান্ডের নেন, স্টার ম্যাক্সই সবচেয়ে বেস্ট বাজারে, তারপর গোল্ড স্টার নতুন আসছে।
আচ্ছা,
তো আমাদের কাছে দশ নম্বর সাইজ নিলে একদম সাতাইশশো,
দশ নম্বর সাইজটা একদম সাতাইশশো,
বিশ বছর গ্যারান্টি। আর এটা নয় নম্বর দাম একদম চব্বিশশো টাকা। কারণ এটা একদম প্রোডাক্ট কিসের জন্য বলতেছি, এটা তো চার মাসের অফার থাকবে।
একদম চব্বিশশো।
এটা ছিল তিন হাজার আর পঁয়ত্রিশশো, কারণ পিতলের জিনিস আজীবন ইউজ করা যায়, এটা জানে সবাই।
ওকে ওকে ঠিক আছে।
আচ্ছা, তারপরে দেখেন আমরা এখানে একটা মালটা জুসার রাখছি, দেখেন রোজার মধ্যে একদম অ্যালুমিনিয়ামের জং টং রাস টাস কিচ্ছু না।
এই যে একবারে ফ্রেশ জুস খাওয়ার জন্য। ভাই শুধু কি মালটার জুসই হবে?
না, এটা আমি বলি, এটা এক হাজার ধরনের ফলের জুস করে, রসালো যত ফল আছে, বেদনা কোনোদিন জুস করার পান না, বেদনা এখানে দিবেন, চাপ দিবেন, পিওর জুস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা অনলাইন আসলে রোজা আসলে দেখুন বিভিন্ন পেজে বিক্রি করতেছে, চায়না গুলো লোহার গুলো বেচতেছে, একবার ব্যবহার করে রাইখে দিবেন জং ধরে যাবে।
ওকে হ্যাঁ
এটা ডালা অ্যালুমিনিয়ামের জং ধরবে না।
হুম আচ্ছা, দিন ব্র্যান্ডের এটা।
অরিজিনাল বক্স হলে যেটা দেখেন, যত গ্রিন ব্র্যান্ডের ইন্ডিয়ার যত রকম রসালো ফল আছে, যত রকম কমলা, আঙ্গুর, বেদানা, আপেল, আঙ্গুর, সব ধরনের ফলই করতে পারবেন।
হুম
তো এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট।
ওকে,
আমি বক্সটা কাছে এনে দেখালে আরেকটু বুঝতে সুবিধা হবে।
এই যে দেখেন, এটা দিন ব্র্যান্ডের, মানে যেই সব ফল থেকে রস আসে সব করতে পারবেন।
এই দেখেন, এটা দেখেন কত রকমের ফ্রুটস, তরমুজ করতে পারবেন, যত রকম সব করতে পারবেন।
হুম
এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট। ইন্ডিয়ান ইন্ডিয়ান তো প্রাইসে চোদ্দশো নিরানব্বই রুপি আছে।
ওকে
আপনি জানেন অবশ্য আমরা এগুলো ইন্ডিয়াতে ইম্পোর্ট করি, হোলসেল বিক্রি করি।
হুম হুম হুম
তো রোজার জন্য শুধু চার মাস পর রোজা এবং কুরবানির জন্য এই অফারটা থাকবে মাত্র এগারোশো।
কত? এগারোশো টাকা,
আল্লাহ দুনিয়াতে যত রকম ফ্রেশ জুস আছে খাতে কম, কারণ আমরা হোলসেল, এটা কমিশন আছে, কোম্পানিতে প্রোডাক্ট করি আমরা, এই জন্য হোলসেল একদম দিবেন, একটা চাপ দিবেন জুস হবে, ক্যাপ করে নেবেন, ফুরে যাবে, এবং খুইলে পয়সা করার ঝামেলা নাই, জং টং করার ঝামেলা নাই, একদম এগারোশো।
ইন্ডিয়ার রেটের চাইতেও কম। ওকে ওকে ঠিক আছে, মাত্র এগারোশো।
খালি এটা হোলসেল দোকান, হোলসেল দাম।
ওকে হইল।
তারপরে দেখেন এখানে রাখছে আরেকটা মেশিন, এটা একটা আজব একটা মেশিন। এটা কি জানেন?
হুম আচ্ছা
এটা হলো নুডলস মেশিন। এখানে ডাইস থাকে পাঁচটা।
ওকে
এটা কিন্তু ভাই ইলেকট্রিক এবং চার্জের, বাংলাদেশে এই ফার্স্ট এই বন্দুক স্টাইলের।
হুম আচ্ছা
এটা দেখেন সিস্টেমটা কি জানেন, এটা খুললাম, দেখেন এখানে সুইচ, এটা বন্ধ, এটা সুইচ সামনে যে সুইচটা দিয়ে দিলাম, এখন দেখেন এটা বড় হইতেছে, মানে বড় হইতেছে বলতে চাপ দিয়ে নুডলস বের করবেন।
হুম আচ্ছা, ওটা হইতেছে সামনের দিকে চাপ দিতেছে, খামিরটা দিলে ভিতরে দিয়ে দিব।
দেখেন খামিরটা এখানে গ্লাসটা এটার মধ্যে ঢুকায়া, এটা ঢুকায়া এটা লক করে দিব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ও আস্তে আস্তে চাপ দিবে, আস্তে আস্তে বাইরে দিতে থাকবে।
এই শেষ মাথা আইসা গেছে, দেখেন এই মাথা পর্যন্ত আইসা গেছে, এখন বন্ধ হয়ে গেছে। এখন এটা আবার চাপ দিয়ে বলে চাপটা কিন্তু ঢুকবে না, আবার এই যে নিচের দিকে চাপ দিবেন, রিভার্স, এটা টাইনা ভিতর নিতেছে।
সুন্দর সিস্টেম। হুম না, রিভার্স আছে, রিভার্স। এখন আবার ওই পাশে নিয়ে যাবে।
এটা একমাত্র রিচার্জেবল, ঠিক আছে, এই যে কারেন্ট ছাড়া চলতেছে, কারেন্ট দিয়ে চালাইতে পারবেন।
এটা আবার রিচার্জেবল ভাই, বাহ।
এটার সাথে ডাইস হলো পাঁচটা।
হুম
এই দেখেন এখানে আমি ডাইস গুলো দেখাই, এটা ডাইস গুলো দেখাই।
ওকে
দেখেন এখানে নুডলসের চানাচুর সামাইয়ের গোল যেখানে একটা লাগানো আছে, এখানে হলো তিন রকম, আর এখানে চ্যাপটা আছে নুডলস পাস্তা করার জন্য, পাঁচটা ডাইস থাকবে।
ওকে আচ্ছা হ্যাঁ
তো এটা হলো একটা rechargeable noodles machine, electric multi function কিন্তু লেখাই আছে, চানাচুর সেমাই নুডলস তিনটা কাজই করতে পারবো।
ওকে হুম
তো এটা আমাদের পাঁচ হাজার অনলাইনে প্রাইস বিক্রি করি, তো আমরা হোলসেল বলছি, হোলসেল দামে রাখবো মাত্র চৌত্রিশশো টাকা।
এটার দাম কত? আচ্ছা
ভিডিও ছাড়া চার মাস পর্যন্ত ইলেকট্রিক নুডলস চার্জার মেশিন, এটা চৌত্রিশশো টাকা একদম।
চৌত্রিশশো টাকা। ওকে চৌত্রিশশো টাকায় পেয়ে যাবে।
তারপরে ভাই আমরা আর একটা জিনিস দেখাই, কিমা মেশিন।
খুব চমৎকার চমৎকার আইটেম কিন্তু আজকে।
এটা দেখেন মিট গ্রাইন্ডার, এটা হলো বারো নম্বর সাইজ।
হুম ওকে
শুধু মিট মাল না, মাংস কিন্তু অনেক শক্তিশালী একটা কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইলেকট্রিক ব্লেন্ডার কিন্তু কোনোদিন কিমা হয় না, এটা কি পেস্ট হয়, মশলা বাটার মতো হয়, কিমা দানা দানা হয় না।
পেস্ট হয়ে যায়। হ্যাঁ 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 আচ্ছা
আসলে আমরা যেটা দেখাইতেছি এটা কি বুঝবেন কিভাবে, আমি একটু দেখাই আপনাদেরকে।
ওকে
এখানে কিন্তু আমরা বুঝার একটা বিষয় আছে যে বাজারে দেখতেছি কি দেখতেছি কি কিনতেছি।
হুম
এখানে দেখেন আমরা এখানে রাখছি একটা বারো নম্বরটাই বলাই, এটা কাঠের সাথে প্যারাক লাগায় সেট করতে পারবেন।
হুম। আচ্ছা,
তখন এটা মাংসটা এদিকে দিবেন, কাইটে বেরিয়ে যাবে।
ওকে।
মাংসটা যদি আপনারা যদি মনে করেন যে আমি একটু মোটা করব, আমি একটু মোটা করব, তাহলে এটা একটু লুজ করবেন।
হুম হুম হুম। আচ্ছা,
আমি একটু লুজ করে দিলে এটারে মোটা করা যাবে। এটা মাংসটার সাইজটা একটু মোটা হবে এটা।
ওকে।
হ্যাঁ, এই যে শুধু এটা ঘুরাইলে এখানে বিলেট আছে, এই দেখেন বিলেট আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বিলেটের গাটা গাটা সব খুলে বসে করা যায়। এটা এই গাটা এখানে লাগাই দিব, কারণ লাগানো খোলা একদম ইজিলি।
ওকে। হুম
মূলত এগুলো বেশিরভাগ যারা রেস্টুরেন্টে নেয় বেশি, তারা টিকা মোমো করে না, মাংস কাটতে হয়, মুরগি মাংস খাসির মাংস কাটতে হয়, বুটের যে বড়টা খাই, পেঁয়াজুটা যে খাই, এটা ভাঙতে হয়, এটা দিবেন ভিজায় রেখে দিবেন, বাটতে হয়।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বাটার কাজটা কিন্তু এটা সারাদিনই করতেছে,
কারণ অনেকেই কিন্তু জানেন পেঁয়াজির ডালটা যদি একটু দানা দানা থাকে দাঁতের নিচে পড়লে খাইতেও মজা লাগে, ফুল ফিনিশিং হইলে কিন্তু মজা লাগে।
তাহলে আর না মজা টেস্ট হয়। আসলে হোটেলগুলোতে নাকি বারো নাম্বার, বাইশ নাম্বার, বত্রিশ নাম্বার।
সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এই যে এটা দিবেন, ঘুরাবেন, কাইটা বেরিয়ে যাবে।
আচ্ছা ভাই, এগুলো মেড ইন চায়না না?
চায়না, অরিজিনাল চায়না, চায়না এই লেখা আছে ভাই, বাংলাদেশেও করে। এটা হলো ঢালাই লোহা, কাস্টিং লোহা যেটাকে বলে, কাস্টিং এ কড়াই কিনে জং টং আসে না সাধারণত, কাজ করে মুইসা রেখে দেবো।
আচ্ছা আচ্ছা। হুম
মেড ইন চায়না, এটা বারো নাম্বার।
ওকে।
এখানে আছে দশ নাম্বার, এটা কিন্তু আবার সিস্টেমটা ভিন্ন, দশ নাম্বার একটা।
আচ্ছা,
হ্যাঁ, দশ নাম্বারটা যে সেমাই মেশিনের মতো ফিক্স করা যায়, এরকম একটা
ওকে। আচ্ছা, এটা আবার একটু বাসা বাড়ির জন্য তো ফিক্স করা যায়।
এরকম ফিক্স করা যায়, যে ঘুরাবেন, এই যে দেখেন ধরে রাখতে হবে না, মাংস দিব কাইটে বেরিয়ে যাবে।
ওকে। আর অন্য সবগুলো মডেল হচ্ছে মোটামুটি কমার্শিয়াল।
আমি বলি আট নাম্বার, দশ, বারো, বাইশ, বত্রিশ।
আচ্ছা
বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের হলো এটা। এর উপরে এটা করে নাই যে ভাই, এটা ওয়েট চার পাঁচ কেজি হয়ে যাবে ভাই।
ভাই, আমি একটু ধরতে চাই, ওয়েট কেমন? বাবা রে, ধরেন ভাই।
এটা অনেক আছে মোটরও শিখেন, গাছকে মোটর দিয়ে ফিটাই, ওটা আমাদের করতে হবে, আমরা করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, না না না, আচ্ছা
এটাও কিন্তু অনেক বড় একটা চায়নার অরিজিনাল। এটা নাম্বারটা হলো বত্রিশ, এই যে লেখা আছে বডির গায়ে।
ওকে ওকে। ভাই কোনটার কত দাম রাইখা নেন, আপনার কষ্ট হইতাছে।
ভাই আমাদের হোলসেল দোকান, এটা আমরা ছয় হাজার টাকা নর্মালি খুচরা সেল করি।
হ্যাঁ, আজকে রেট কত?
আজকের থেকে চার মাস পর কুরবানি ঈদের দশ দিন পর এই দামটা থাকবে, একদম থাকবে পঁয়তাল্লিশশো, চার হাজার পাঁচশো।
বত্রিশ। হুম হুম, চার হাজার পাঁচশো। আচ্ছা, বাইশ সাইজটা কত?
তারপরে তারপরে এটা হলো বাইশ, এই দেখেন একদম এটার দাম পড়বে আটত্রিশশো।
হুম, আটত্রিশশো। ওকে,
তারপরে ভাই আমাদের কাছে বারো নম্বর সাইজ একদম আঠারোশো, দশ নম্বর সাইজ একদম চোদ্দশো, আট নম্বর সাইজ এটা একদম ছোট সাইজ, এটার দাম হলো বারোশো।
আঠারোশো। দশ নম্বর, এক নম্বর। হুম।
তারপরে দেখেন ভাই এটা একটা আজব জিনিস।
আচ্ছা ভাই, এইখানে একটা দেখলাম, এইটা কি জিনিস?
আমরা সাধারণত মানুষের মনে করি কি জানেন, যে চানাচুর বানানো খুব কঠিন কাজ, না, একদম পানির মতো সহজ।
হ্যাঁ, আচ্ছা,
শুধু আপনি ইউটিউবে যাই বলবেন চানাচুর মেশিন, তাহলে দেখবেন এরকম মেশিন বাড়িতে আছে। গরম তেলের উপর দিয়া যারা হাজার হাজার টাকা বিভিন্ন জায়গায় চানাচুর প্যাকেট করে বা গাড়ি নিয়ে প্যাকেট করে, কি দিয়ে তৈরি করে, এটা কিন্তু নিজেরাই তৈরি করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরকম একটা মেশিন কিনবেন, কোনো শক্তি লাগে না। অনেকে ভাবে চানাচুর বানানো কঠিন। আমি যার শুধু একটা দেখাই, এখানে ডাইস থাকবে হলো ছয়টা,
কঠিন কিছু। আচ্ছা দেখেন তো কেমনি কি, ওই ইলেকট্রিক যেটা দেখাইছেন ওইটার মতোই মনে হয়।
ওটার মতো স্টাইল, এটা হাতে ঘুরবে, হাতে কোনো শক্তি লাগবে না। এটা ছয় রকমের চানাচুর, নুডলস, সামাই, তিনটা কাজই হবে।
আচ্ছা আচ্ছা,
মূলত চানাচুরের জন্য এক্সট্রা তিনটা ডিজাইন দেওয়া আছে।
ওকে।
হ্যাঁ, এই যে তিনটা, আর এভাবে যে এটা করতে পারবেন, নুডলস, চানাচুর, সামাই।
বাচ্চাগুলোকে মানে পাঁচটা পিস যায়, ওইগুলো ওইগুলো করানো যাবে নাকি? এই যে এই ডাইস গুলা আমার মনে হয় এই জায়গাটাতে ডাইস দিয়ে, ভাই একটু দেখান তো।
হ্যাঁ হ্যাঁ আমি দেখাই, এই যে একটা ছেড়ে দিলাম, গুল্লাটা আটার গুল্লা রুটির মতো খামি যেরকম করে খামি করে ঢুকাবো, একটু নরম রাখবো।
হ্যাঁ, এখানে আটা দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, ওকে
এটারে কিন্তু আপনি টানলে আসবে না, আমরা ঘুরান দিবেন, পেঁয়াজ কাইটা কেটে নিচের দিকে নামবে। আমরা কাঠের মধ্যে, কাঠ কিন্তু অনেক শক্তি জিনিস, স্ক্রু কিন্তু অনেক শক্তি, শুধু ঘুরাই দেন, নরমে কাঠের মধ্যে কিন্তু স্ক্রু ঢুকে যায়, কারণ কি পেঁচে পেঁচে টাইনা টাইনা নেয়, পেঁচে টাইনা নেয় ভিতরে।
ওকে ওকে, ঢুকে যায়। হুম হুম
এটাও কিন্তু সেম, খামিরটা ঢুকানোর পরে এটা লাগাবো, এটা প্যাচ এখানে উপরে ডাক্তার প্যাচটা লাগাই দিব, এখানে ঘুরাবো, কারণ ঘুরানো এটা নাট, নাটে, হ্যাঁ নাটে কাজ প্যাচ দিতেছি, নাটে প্রেসার দিয়ে নিচে দিয়ে বের করতেছে, গরম তেল তেলের উপর ঘুরাবো, চানাচুর হয়ে যাইতেছে, নুডলস হয়ে যাইতেছে, সেমাই হয়ে যাইতেছে।
ওকে, এরপর হাত দিয়ে আস্তে আস্তে করে ঘুরে দেবো, এটা নিচে নামতে থাকবে। বাহ,
মানে এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এক নাম্বার দশ নাম্বার।
খাইছে তো ভাই। এটা তো এখন এটা প্রত্যেকটা ফ্যামিলি এখন কিনবে।
বা এটা এমন একটা দাম দিব, সবাই চিন্তা করছে যে এটা অনেক মনে হয় দাম, সবাই বাসা বাড়ি অনেক চলে এটা, কারণ এটার চার আমার কিছু নাই, স্টিলের আজীবন ইউজ করতে পারবেন, কোনো সোজা কাজ নাই।
হ্যাঁ, বাইরে থেকে আর কেউ কিনে খাবো না। হুম হুম, এর চাইতে সোজা আর কিছু হয় না।
এটা আমাদের একদম হলো খুচরা রেট হলো সতেরোশো, চার মাসের জন্য থাকবে এগারোশো করে, একদম এগারোশো টাকা দাম।
হ্যাঁ, এগারোশো। ওকে,
ভাই এরপরে আরেকটা মেশিন দেখাই, শুধু এতজন চানাচুর কিমা মেশিন এগুলো দেখাইছি।
আচ্ছা, হুম,
বাসায় বাবা বললাম ওভেন বিস্কিট বেকিং, বিস্কিট বানাইতে চাই, অনেকে আছে ডাইস পায় না, কেমনে বানাবো, এই একটা বিস্কিট মেশিন রাখছি দেখেন, এখানে আছে ডাইস আছে হলো তেরোটা, এই যে বক্সা দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি। ওকে, এইটা টোটাল হচ্ছে বিস্কিট বানানোর প্রপার সলিউশন।
এই যে বিস্কিট, এখানে দেখেন তেরোটা স্টাইলের বিস্কিট হবে।
এই যে দেখেন কুকিজের যতগুলা মডেল আমরা দেখি সবগুলা মডেল এখানে আছে।
এই একটা মেশিন কত সহজ জানেন, এবং নজেল আছে সাতটা, যেটা কেকের ডিজাইন করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ইউজ করা একদম সহজ, এটাও কিন্তু সহজ। আজকে কোনো কমার্শিয়াল বলতে মানে সহজ কাজ, কমার্শিয়াল এত ঝামেলা সিস্টেম যায় না।
ওকে,
এখানে দেখেন আমি জিনিসটা বুঝাই, এখানেও কিন্তু এরকম গ্লাসের মতো, এটা খুলে খামিটা ঢুকাবেন, একটা ডাইস এখানে বসাবেন, মাথার মধ্যে একটা ডাইস সেট করে দিবেন, খুইলে এদিক দিয়ে খামি ঢুকাবেন, ডাকনা লাগাবেন, এটা টান দিয়ে উপরে উঠে যাবে।
হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ
উঠে গেলে কি হবে জানেন, এই যে এখানে দেখেন হাতের কল আছে না, কলটা একবার উপরে উঠাবো, একটা চাপ দেবো, একটা করে বিস্কিট, একটা চাপ দেবো, উপরে উঠাবো, একটা চাপ দেবো, একটা করে গিয়ার, একটা করে উপরে উঠলে একটা গিয়ার, নিচের দিকে নামবে, চাপ দিলে এটা ক্লোজ হবে।
হ্যাঁ, একটা করে বিস্কুট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, পরে ওভেনে দিয়ে দিব, বিস্কুট হয়ে গেল।
বিস্কিট একটা ট্রের মধ্যে সাজায় বিস্কিট বানায় ফেলাম। এটা কিন্তু বেকারিতে বেশিরভাগ নেই, কমার্শিয়াল, কারণ এটা অনেকে মনে করে দাম মনে অনেক, ভাই এটা বাসা অনেক প্রয়োজন, সবাই জানে না, নর্মাল প্লাস্টিকের কিনে
আচ্ছা ভাই, এটা বাসায়ও নিব এখন, জানেন। ধরেন ভাই জাগো বাসায় এখন পর্যন্ত ওভেন আছে কিংবা এয়ার ফ্রায়ার আছে, তারা এটাতে বিস্কুট বানাইতে পারবো না?
করবো, সবাই করতে পারবো ভাই, এটা একদম এই জন্য দেখাইতেছি।
আচ্ছা,
এটা অনেকে মনে করে অনেক দাম, মেশিনারি জিনিস কমার্শিয়াল মনে হয় পাঁচ ছয় হাজার টাকা, না ভাই মাত্র আঠারোশো, অনলি মাত্র আঠারোশো টাকায় বিস্কিট মেশিন এটা।
হ্যাঁ হ্যাঁ, আঠারোশো টাকা। আচ্ছা, এইগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
ভাই আমাদের সবসময় জানেন যে আমাদের অর্ডার করলে ঢাকার বাইরে নিলে বড় প্রোডাক্ট গুলো নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর ছোট গুলো নিলে তিনশো টাকা অ্যাডভান্স করলে আমরা যে কোনো জায়গায় দিয়ে দিই, কুরিয়ারের মাধ্যমে দিই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার দোকানে আসতে হবে না, রংপুর, দিনাজপুর, বগুড়া, খুলনা, চিটাগাং, আপনার আট হাজার দুই হাজার টাকা গাড়ি ভাড়া খরচ হবে, মাল কিনবেন দুই হাজার টাকার মাল গাড়ি ভাড়া দিয়ে, প্রয়োজন নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের ইউটিউবে শুধু ভাইদের চ্যানেলে শুধু শাকিল কুকারিজ বললে আইসা পড়ে অটোমেটিক ইউটিউবে ঢুকলে।
ওকে। আর মূল বিষয় হচ্ছে কোনো কাজের জন্য আসলেন মার্কেটে, একটা কিনে নিয়ে গেলেন, তাইলে new market city complex Biswas builders এর নিচতলা।
হ্যাঁ আসবেন, ঠিকানা দেখাই দিতেছে, আসলে আর ভালো।
হ্যাঁ,
আমাদেরকে অনলাইনে অর্ডার দিলে টাকার বাইরে তিনশো পাঁচশো অ্যাডভান্স করলে পাঠাই দিব, এক দেড়শো টাকা গাড়ি ভাড়া নিবে, এটা আলাদা দিতে হবে আপনাকে।
ওকে, হুম,
আমাদের অর্ডার করলে আমাদের চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খেয়াল করবেন, এই চারটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার ধরা খেলে নাই, চারটা চারটা আটটা নাম্বার দেখাবো আপনাকে।
ওকে, হুম,
এটা হলো বিকাশ নগদ, সবগুলো ইমো হোয়াটসঅ্যাপ ফোন দিবেন, বিকাশ নাম্বার দিয়ে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন। কারণ ইদানিং বাটপার বেড়ে গেছে, আমাদের নাম্বারগুলো মুছে দিয়ে ওদের নাম্বার ঢুকাই দেয়, বাকি কথা আমাদেরই থাকে, কিন্তু নাম্বারগুলো খেয়াল করবেন।
ওকে, হুম, ওকে,
দোকান নাম্বার চুয়ান্ন আর একশো তেত্রিশ, এই জন্য বলে ভিডিও কল দিবেন, দেখে অর্ডার করবেন।
হুম, আচ্ছা, হুম,
শাকিল কুকারি সাইনবোর্ড দেখবেন, চুয়ান্ন নাম্বার আর একটা একশো তেত্রিশ নাম্বার দোকান, নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিলাস, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে।
আচ্ছা,
আরেকটা দোকান আছে তিনশো বিরাশি নাম্বার দোকান, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গুলিতে।
হুম,
এই উপরে দুইটা বিকাশ নগদ, উপরে দুইটা, হোয়াটসঅ্যাপ ইমো চারটা নাম্বারে। শাকিল কুকারিজ, নিচতলা মেইন গুলিতে, নিউ সুপার মার্কেট নিচতলা মেইন গুলিতে তিনশো বিরাশি নাম্বার দোকান।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিব। চমৎকার এই প্রোডাক্টগুলো অনেকেই খুঁজে বেড়ান, এখন ঘরে বসে অর্ডার করতে পারবেন শাকিল কুকারিজ থেকে। তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।